মসজিদে নববীর সামনে জড়ো হতে দেখা গেল সাহাবিদেরকে তাদের মধ্যে কাজ করছে এক ধরনের চাপা উৎকণ্ঠা বেশ কয়েকদিন ধরেই অসুস্থ রসুল্লাহর এই অসুস্থতা সাহাবিদের মধ্যে সৃষ্টি করেছে চরম উদ্বেগ কারো চোখে ঠিকমতো ঘুম নেই হৃদয়ে এতটুকু সুখ নেই একটি প্রবল আশঙ্কা চরম অস্থিরতা তাদেরকে ঘিরে ধরেছে মসজিদে নববীর পাশেই ছিল নবীজি সাল্লাম এর ঘর অসুস্থ শরীর নিয়েই তিনি নামাজ পড়াতেন মসজিদে যে এভাবেই চলল কয়েকদিন একদিন আসরের নামাজের সময় হল মেলাল রাদিলতাল আনহু আজান দিলেন মুসল্লিরা দলে দলে ভিড় করলেন মসজিদে নববীতে অজু করলেন নামাজের জন্য প্রস্তুত হলেন অতপর অপেক্ষা করতে লাগলেন রসুল সাল্লাহ সাল্লামের জন্য কিন্তু দীর্ঘ অপেক্ষার পরেও এলেন না আল্লাহনবী ওমর আনহু ডেকে বললেন নবীজির ঘরে যে তাকে একটু দেখে আসবে কি একটু খবর নিয়ে আসবে কি তিনি কেমন আছেন বেলাল রাদিল্লাহুতালাহ আনহু চলে গেলেন নবীজির ঘরে খানিক বাদে ফিরে এসে মুসল্লিদেরকে জানালেন নবীজির অসুস্থতা বেড়ে গেছে তিনি অন্য কাউকে ইমামতি করতে বলেছেন তিনি এদিক ওদিক কাকে যেন খুঁজলেন মনে যেন হল কাঙ্ক্ষিত ব্যক্তিকে তিনি খুঁজে পেলেন না অতপর খুঁজে পেলেন ওমর রাদিল্লাহুতাল আলহুকে বললেন ওমর আপনি নামাজে ইমামতি করুন রসুল অসুস্থতা বেড়ে গেছে তিনি আজকে আসতে পারবেন না নবীজির ঘর থেকে বেরিয়ে বেলাল আনহু যখন এ কথা বললেন তখন ওমর আনহু ধারণা করলেন হয়তো রসুল্লাহ নিজেই এই নির্দেশ দিয়েছেন এত এত সাহাবিকে পেছনে রেখে ওমর তালা আনহু ইমামতি করবেন এটা যেন তার কাছে এক পাহাড় সম বোঝার মতো মনে হল কিন্তু রসুল্লাহর নির্দেশ মনে করে তিনি অনিচ্ছা সত্ত্বেও ইমামতি করলেন নামাজ শেষে জানা গেল নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ওমর রদিল্লাহ আনহুকে ইমামতি করার নির্দেশ দেননি তিনি বলেছেন অন্য কাউকে ইমামতি করতে তিনি আশা করেছিলেন আবু বকর আনহু ইমামতি করবেন হজরত বেলালো রসুলের ঘর থেকে ফিরে এসে শুরুতে আবু বকর রদিল্লাহ আনহুকেই তালাশ করেছিলেন কিন্তু তাকে না পেয়ে তিনি ওমর রদিল্লাহ তালা আনহুকে ইমামতি করার অনুরোধ করেছেন হজরত ওমর রদিল্লাহতালা আনহু এই বিষয়টি জানার পর বেলালকে ডেকে বললেন তুমি কেন আমাকে ইমামতি করতে বললে আমি ভেবেছিলাম এটা রসুল্লাহর নির্দেশ যদি জানতাম এটা রসুল্লাহর নির্দেশ নয় তবে আমি কখনোই ইমামতি করতাম না বেলাল রাদিল্লাহতালা আনহু বললেন আমি আবু বকরকে না পেয়ে ভাবলাম আপনি নেতৃত্ব দেওয়ার যোগ্য তাই আপনাকে অনুরোধ করেছি খানিক বাদে মাগরীবের নামাজের একটু আগে মসজিদে নববীতে আসতে দেখা গেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর তাকে দেখা মাত্র ছুটে গেলেন বললেন হে আবু বকর আপনি কেন এত দেরি করে এলেন আপনার অনুপস্থিতিতে পাহাড় সমান বোঝা আমার উপর চাপানো হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন কি হয়েছে ওমর ওমর রাদিল্লাহ তালা আনহু জানালেন নবীজির ঘর থেকে ফিরে এসে বেলাল আমাকে নামাজে এমামতি করতে বলল আমি ভাবলাম এটা হয়তো রসুল আল্লাহর নির্দেশ কিন্তু যখন রসুল আল্লাহ তার গৃহ থেকে আমার তাকবির ধরে শুনতে পেলেন তিনি বললেন না না এখনো আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসেনি তিনি বললেন আবু বকরকে বলো ইমামতি করতে অতপর দুঃখ প্রকাশ করে ওমর রাদিল্লাহতালা আনহু বললেন যদি জানতাম এটা রসুল্লাহর নির্দেশ নয় এটা কেবল বেলালের অনুরোধ তাহলে আমি কখনোই এই কাজ করতাম না হজরত আবু বকর রাদিল্লাহতালা আনহু বললেন রসুল্লাহ কি এতটাই অসুস্থ যে অন্য কাউকে নামাজে ইমামতি করতে হচ্ছে অমররা রাদিল্লাহতালা আনহু জানালেন তার ব্যথা আগের চেয়ে অনেক বেড়ে গেছে মসজিদে আসার মতো শক্তি এখন আর তার নেই নববীতে প্রবেশ করে মাগরিবের নামাজে ইমামতি করলেন হজরত আবু তাআলা আলহু এরপর থেকে রসুল সাল্লাহ সাল্লামের অনুপস্থিতিতে তিনি নামাজে ইমামতি করতে লাগলেন শুধু দর্শক এটা ছিল এগারো হিজরির রবিউল আউয়াল মাসের ঘটনা বাহ্যিকভাবে দেখতে গেলে এটা ছিল একটি সাধারণ ঘটনা কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করলে এটা কোনো সামান্য ঘটনা ছিল না এই ঘটনার মধ্যে অন্তত দুটি তাৎপর্যপূর্ণ বিষয় জড়িত ছিল প্রথমত রসুল সাল্লাহ আলাইসাল্লাম নির্দেশ দিলেন আবু বকরকে বলো এমামতি করতে রসুল সাল্লাহ সাল্লামের এই নির্দেশের মধ্যে এটা স্পষ্ট ছিল যে তার অনুপস্থিতিতে জাতির সর্বোচ্চ নেতা হবেন আবু বকর